বেগম খালেদা জিয়ার সন্তান, সুযোগ্য সন্তান বাংলাদেশে ফিরবে, জিয়াউর রহমানের সন্তান। কিন্তু যদি কোনো ষড়যন্ত্রে পা দেন, যদি কোনো ফাঁদে পা দেন, তাইলে এই জাতির কপালে দুঃখ আছে না নাই? আমার মুগ্ধ আবু সাইদ, আমার শান্ত, তাদের রক্ত, ওসমান হাদির রক্তের মূল্যায়ন করে বাংলাদেশে রাজনীতি করবে, এটাই প্রত্যাশা এবং এটাই আমরা তার কাছে প্রত্যাশা করি। বলেন ঠিক না বেঠিক? দিগন্ত টিভি বন্ধ করা হলো, ইসলামিক টিভি বন্ধ করা হয়েছে না হয় নাই? আজ পর্যন্ত দিগন্ত টিভির সম্প্রচার আর করতে দেয়া হলো না। তারেক রহমানও এমন কিছু করবেন, এটাই জাতির প্রত্যাশা। হুজুর তারেক রহমান দেশে ফিরবেন এ ব্যাপারে কিছু বলেন। পঁচিশে ডিসেম্বর বাংলাদেশের আপোষহীন নেত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, সুযোগ্য সন্তান বাংলাদেশে ফিরবে, জিয়াউর রহমানের সন্তান। ওগো আমার ভাইয়েরা, আমরা চাই জিয়াউর রহমান দেশে ফিরে আসুক এবং একজন একজন পুরুষ হিসাবে দেশের রাজনীতিতে নেতৃত্ব দিক। এবং বেগম জিয়া যেমন ইসলামের জন্য সফট কর্নার ছিল, তার কাছে ইসলামের সফট কর্নার ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন সংবিধানে বিসমিল্লাহ স্থাপন করেছেন, শুধু তাই নয়, ইসলামী মূল্যবোধে বিশ্বাস এটাকে ধারণ করে যিনি রাজনীতি করেছেন, আমরা চাই এমন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি তিনি করবেন। এবং বাংলাদেশে যেমন করে বেগম খালেদা জিয়া আলেমদেরকে গুরুত্ব দিয়েছেন, আলেমদের পক্ষে কথা বলেছেন, তাদেরকে মন্ত্রী করেছেন, এমনকি তাদের ফাঁসির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ ছিলেন, তারেক রহমানও এমন কিছু করবেন, এটাই জাতির প্রত্যাশা। ঠিক না বা ঠিক? কিন্তু প্রথম আলু চাই অন্য। প্রথম আলু বলিয়েছে যে সে তারেক রহমান দেশে এসে যেন সবাইকে নিয়ে একসাথে চলে এবং যেন মিডিয়ার ব্যাপারে সচেতন থাকে, তার মানে যেন প্রথম আলু সেদ্ধ না করা হয়, যেন এইগুলোতে একটু খেয়াল রাখা হয়। ঠিক না বা ঠিক? তোমরা news করবা উল্টো পাল্টা, আমরা নিউজে হামলা, আমরা সাংবাদিকদের উপরে হামলা, আমরা সংবাদ সংবাদ মাধ্যমের উপরে হামলা, চ্যানেলে হামলা, এগুলো পছন্দ করি আমরা, এইগুলো পছন্দ করি না। কিন্তু এই রাজনীতি চালু করেছিল আমার দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদের দাড়ি ধরে টান দেওয়া হয়েছিল, নয়া দিগন্তে আগুন লাগানো হয়েছিল। তখন কি মনে ছিল না ওরাও সাংবাদিক এবং এরাও সংবাদপত্র প্রকাশ করে। দিগন্ত টিভি বন্ধ করা হলো, ইসলামিক টিভি বন্ধ করা হয়েছে না হয় নাই? আজ পর্যন্ত দিগন্ত টিভির সম্প্রচার আর করতে দেয়া হলো না, ইসলামিক টিভিটা চললো না, পিস টিভিটা বাংলাদেশ থেকে বন্ধ করে দেয়া হলো। কি এমন অপরাধ? এই মিডিয়াগুলোর স্বাধীনতার দরকার ছিল না ছিল না?
আমরা চাই, যেহেতু আগে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকতে এই চ্যানেলগুলো ছিল, তারেক রহমান দেশে আসার পরে যেন এই চ্যানেলগুলো চালু করে দেন, তারেক রহমান যেন সুস্থ রাজনীতির পথে মানুষদেরকে এগিয়ে নেন। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন দেশের জন্য, ইসলামের জন্য কবুল করে নেন, বলেন আমিন। কিন্তু যদি কোনো ষড়যন্ত্রে পা দেন, যদি কোনো ফাঁদে পা দেন, তাইলে এই জাতির কপালে দুঃখ আছে না নাই? এই জাতি বড্ড বিপদে পড়ে যাবে রে। এই জাতি জুলাই আন্দোলন করে যে জুলাইটা এনেছে, জান দেব জুলাই দেব না, এই স্লোগানকে বুকে ধারণ করে আমার মুগ্ধ আবু সাইদ, আমার শান্ত, তাদের রক্ত, ওসমান হাদির রক্তের মূল্যায়ন করে বাংলাদেশে রাজনীতি করবে, এটাই প্রত্যাশা এবং এটাই আমরা তার কাছে প্রত্যাশা করি। বলেন ঠিক না বে ঠিক?